আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এসো আমরা আমাদের দ্বিতীয় সেশন শুরু করি। তোমাদের অবশ্যই মনে আছে আমরা গত সেশনে কি কি করেছি। আমরা এখানে দেখতে পাচ্ছি তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায় যেটি আছে, সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদে থাকি, তার দ্বিতীয় সেশনটি আমরা শুরু করতে যাচ্ছি। তোমরা অলরেডি আমার পরিচয় জানো, এরপরেও আমি পুনরায় আমার পরিচয়টি দিয়ে দিচ্ছি। আমি Mohammad Naimul Kabir, lecturer, United Public School and College, Jamalpur. চলো আমরা গত সেশনে কি কি শিখেছি বা কি কি করেছি তার একটি ধারণা বা সেটা সম্পর্কে একবার আমরা রিক্যাপ করে নিই বা রিকল করে নিই যে গত সেশনে আমরা কি কি করেছি। গত সেশনে আমরা সকলে নিজেদের পরিচয় জেনেছি। তোমাদের আমি জোড়ায় জোড়ায় কাজ করতে দিয়েছিলাম, তোমরা জোড়ায় জোড়ায় কি করেছিলে? খাতা কলম নিয়েছিলে এবং একে অন্যের পরিচয় জেনেছিলে এবং সেই অনুযায়ী তোমরা উপস্থাপনা করেছিলে। নিশ্চয়ই তোমাদের মনে আছে, তাই নয় কি? এরপরে কি করেছিলাম? আমাদের নিজের পরিবার সম্পর্কে একে অন্যকে আমরা ধারণা দিয়েছিলাম। এরপরে কি করেছি আমরা? আমাদের সেই সেশনটা অনেক বেশি মজার ছিল। সেই সেশনে আমরা কি করেছি? যার যা প্রতিভা আছে, কেউ হয়তো তোমরা গান করেছো, কেউ হয়তো নাচ করেছো, কেউ হয়তো অভিনয় করেছো, কেউ কৌতুক অথবা কেউ আবৃত্তি করেছো, যার যা প্রতিভা আছে তা তোমরা সেই গত সেশনের তোমরা কি করেছো, প্রদর্শন করেছো। এরপর আমরা একটি মজার শরীর চর্চা করেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে, তাই নয় কি? বলো তো সেই শরীর চর্চার নাম কি ছিল? অনেকেই হয়তো বলতে পেরেছো। ঠিক আছে, আমি আসছি। আমরা যে শরীর চর্চা করেছিলাম সেই শরীর চর্চা সম্পর্কে নিজেদের মতামত আমরা কিন্তু ওই সময় প্রদর্শন করেছিলাম যে এই শরীর চর্চা করতে আমাদের কেমন লাগছে ইত্যাদি, তাই না? অবশ্যই তোমাদের গতদিন ভালো লেগেছিল শরীর চর্চা করতে, এবং সেজন্য আমি তোমাদের একটি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে প্রত্যেক সেশনের শুরুতেই আমি কি করব, তোমাদের একটি শরীর চর্চার মাধ্যমেই আমাদের সেশন শুরু করব। ঠিক আছে? তো চলো আমরা আমাদের দ্বিতীয় সেশন শুরু করি। তো গতদিন আমরা যেই শরীরচর্চার মাধ্যমে শরীরচর্চাটা করেছিলাম সেশনের একেবারে শেষের দিকে, প্রায় শেষের দিকে, তো সেখানে আমরা যেই শরীরচর্চা করেছিলাম আজকেও ওই শরীরচর্চাটাই আমরা করব। যেই শরীরচর্চাটার নাম আমি তোমাদের একটু আগে জিজ্ঞাসা করেছিলাম, তোমরা সকলেই হয়তো বলতে পেরেছো, হ্যাঁ ঠিক বলেছো, সেই শরীরচর্চার নাম হচ্ছে সাইড টু সাইড ব্যান্ড। তোমরা জানো এই শরীরচর্চার উপকারিতা কি কি, গতদিন আমি তোমাদের বলেছিলাম, এরপরও তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি আরও একবার বলে দিচ্ছি যে এই শরীরচর্চা যদি তুমি করো তাহলে কি হবে, তোমার পেটের পাশের যে মাংসপেশিগুলো আছে সেই পেটের পাশের মাংসপেশিগুলো অনেক বেশি স্ট্রং হবে, শক্তিশালী হয়ে উঠবে, তাই না? কিভাবে করতে হবে এটা তোমরা গত ক্লাসেই দেখেছো, গত সেশনেই তোমরা দেখেছো। তো আমরা আবার এটা একবার তোমাদের বলে দিচ্ছি যে দুটি সেটে এই শরীরচর্চাটি করতে হবে এবং আমরা কখন করতে পারি, ক্লাসের মাঝামাঝিও করতে পারি, আবার ক্লাসের শুরুতেও করতে পারি। আজ গতদিন আমরা করেছিলাম ক্লাসের মাঝামাঝি, আজকে আমরা করব একেবারে সেশনের শুরুতে, কেমন? তো কয় সেট করতে হবে? দুই সেট। কিভাবে করতে হবে? এক্স্যাক্টলি এইভাবে, গতদিনও আমরা দেখেছি এইভাবে ডানে এবং বামে হাতকে নিতে হবে, পাটাকে কি করতে হবে, একটু কাঁধ থেকে, কাঁধের লেভেল থেকে একটু দূরে সরিয়ে দিতে হবে, একটু ফাঁকা করে ডানে এবং বামে হাতকে নিতে হবে, একই সাথে আমাদের শরীরকেও ব্যান্ড করতে হবে, ঠিক আছে? দশ থেকে বারো বার করব, করলে একটা সেট হবে, এরপরে কিছুক্ষণ আমরা বিরতি দিব, তারপরে আবার পুনরায় দশ থেকে বারো বার করবো। এভাবে আমরা দুইটি সেট করব। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে নিজ নিজ পজিশনে দাঁড়িয়ে গিয়েছো, প্রত্যেকে এই শরীরচর্চা করার জন্য প্রস্তুত আছো। তো এসো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এই শরীরচর্চাটি করি। এই শরীরচর্চাটি করার জন্য তোমাদের মোট তিন মিনিট সময় দেওয়া হলো, কেমন? এই তিন মিনিটের ভেতরে তোমরা এখন তোমাদের শরীরচর্চাটি সেরে ফেলবে। প্রিয় শিক্ষার্থী, সুস্বাস্থ্যের জন্য এই ধরনের শরীরচর্চার কি কি ভূমিকা আছে বলে তুমি মনে করো? এবারে তোমাদের ভিতর থেকে কেউ কেউ তোমাদের মতামত প্রদর্শন করবে যে তোমাদের সুস্বাস্থ্যের জন্য এই ধরনের যে শরীরচর্চাগুলো আছে সেগুলো কি কি ভূমিকা আসলে পালন করে থাকে বা এগুলোর কি কি ধরনের ভূমিকা আছে, কেমন? এখন তোমাদের কিছু সময় দেওয়া হলো, আমি তোমাদের জন্য মোট তিন মিনিট সময় দিচ্ছি। তিন মিনিটে তিনজন মোট শিক্ষার্থী আমাকে জানাবে যে কোন কোন এই যে শরীরচর্চা তোমরা করছো, শরীরচর্চার মাধ্যমে তোমার কোন কোন শারীরিকভাবে তুমি কোন কোন দিক থেকে বেনিফিশিয়াল হচ্ছ, কেমন? এই জিনিসটা তুমি এখন তিন মিনিটের মধ্যে তিনজন শিক্ষার্থী তোমরা জানাবে, ওকে? প্রিয় শিক্ষার্থী, দেখো আমাদের জীবনে স্বাস্থ্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই নয় কি? হ্যাঁ, স্বাস্থ্য আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের মূলত শরীর এবং মনকে ভালো রাখতে হবে।
তোমরা হয়তো জানো না, আজকে জেনে নাও যে মানুষের যে স্বাস্থ্য এটি কিন্তু সরাসরি মানুষের মন এবং তার শরীরের সাথে সম্পৃক্ত। কেমন? তো এই যে শরীর এবং মন এটা ভালো রাখার জন্য আমরা কিন্তু মূলত নানা রকমের কাজ করে থাকি। তোমরা এখানে নানা রকমের অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ কেউ হয়তো ঘুমাচ্ছে, কেউ হয়তো গান গাইছে, কেউ হয়তো গিটার বাজাচ্ছে, কেউ হয়তো ক্রিকেট খেলছে, কেউ হয়তো অন্যান্য বিভিন্ন খেলাধুলা করছে, কেউ হয়তো গল্পের বই পড়ছে, তাই নয় কি? আমরা ধীরে ধীরে জানতে পারবো যে আসলে মানুষ শরীর এবং মন ভালো রাখার জন্য কোন কোন ধরনের অ্যাক্টিভিটি করে থাকে। এগুলোর মাধ্যমে মানুষ আসলে শারীরিক এবং মানসিকভাবে প্রশান্তি লাভ করে। এরই মাধ্যমে মানুষ তার স্বাস্থ্যকে ভালো রাখতে পারে। কেমন? আমরা ধীরে ধীরে এই জিনিস সম্পর্কে জানবো বা এই বিষয় সম্পর্কে আমরা ধীরে ধীরে অগ্রসর যত হতে থাকবে আমাদের সেশন, তত আমাদের এই সম্পর্কে ধারণা বৃদ্ধি পেতে থাকবে। কেমন? তো এসো তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের এবার একটু স্মরণ শক্তি পরীক্ষা করি, তোমাদের মনে আছে কিনা একটু দেখি। তোমাদের আমি এখন কিছু প্রশ্ন করব, তোমাদের এই স্মরণ শক্তি পরীক্ষার মাধ্যমে প্রশ্নের এই উত্তর দিতে হবে। কেমন? তো আসো আমরা তোমাদের কিছু প্রশ্ন করি। তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ, আজ সকালে তোমরা স্কুলে আসার আগে কি কি করেছো তোমাদের কি মনে আছে? অবশ্যই মনে থাকার কথা। তোমরা এখন মনে করে বলো। তোমাদের ভিতর থেকে কিছু শিক্ষার্থী যারা এখন মনে করে করে বলবে যে আজকে তোমরা স্কুলে আসার আগে কি কি কাজ করেছো, সকালে ঘুম থেকে ওঠার পরে স্কুলে আসার আগে। অবশ্যই তোমরা অনেকেই বলতে পারছো, তাই নয় কি? হ্যাঁ, ঠিক ধরেছি। এবার দেখি আরও একটু স্মরণশক্তি পরীক্ষা করি তোমাদের। আরেকটু আগের কথা আমরা মনে করার চেষ্টা করি। আসো, তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে গতকাল দুপুরে এবং সন্ধ্যার পর থেকে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত তোমরা কি কি কাজ করেছো সেটা তোমাদের কিছু শিক্ষার্থীদের বলতে হবে। আরো একটু ভেবে চিন্তে বলো যে গতকাল দুপুরে এবং সন্ধ্যার পর থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত তোমরা কে কি কি কাজ করেছো। একটু কঠিন হয়ে যাচ্ছে, তাই না? না, কঠিন হচ্ছে না, অনেকেই হয়তো বলতে পারছো অথবা অনেকেই চেষ্টা করছো। তোমাদের এই চেষ্টাকে অবশ্যই আমি সাধুবাদ জানাই। কেমন? তো চলো এবার আমরা একটু বই পড়ি, কেমন? তো আমাদের যে কাজটি আছে, আমাদের কাজটির নাম হচ্ছে আমার দিনলিপি। তোমাদের অবশ্যই মনে আছে যে গত সেশনে, প্রথম সেশনে আমি কি করেছিলাম, তোমাদের এই দিনলিপি সম্পর্কে কথা বলেছিলাম, অথবা এই টার্মটা, এই যে দিনলিপি, এইটা আমি উচ্চারণ করেছিলাম এবং বলেছিলাম যে আগামীতে আমরা জানতে পারবো যে আসলে দিনলিপি কি।
হয়তো অনেকের কাছেই এই দিনলিপি কথাটা নতুন, কিন্তু ডেইলি রুটিন এই কথাটা কি সকলের কাছে নতুন? না, এই ডেইলি রুটিন শব্দটার সাথে কিন্তু আমরা পরিচিত, তাই না? এই ডেইলি রুটিনই হচ্ছে বাংলাতে দিনলিপি। কেমন? তাহলে আমরা আমাদের ডেইলি রুটিন বা দিনলিপি আমাদের তৈরি করতে হবে, এটি হচ্ছে আমাদের কাজ। এজন্যই তোমাদের আমি স্মরণশক্তি পরীক্ষা করিয়ে নিয়েছি যে গত কাল সকালে তোমরা কি কি করেছো, সরি গতকাল দুপুরে তোমরা কি কাজ করেছো, গতকাল সন্ধ্যার পর থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত তোমরা কি কি করেছো, আজকে ঘুম থেকে উঠে স্কুলে আসার আগ পর্যন্ত তোমরা কি কি কাজ করেছো, তোমরা কি করেছো, তোমাদের স্মরণ শক্তির পরীক্ষা দিয়েছো এবং পরীক্ষা দিয়ে সফলভাবে তোমরা উত্তীর্ণ হয়েছো। ঠিক আছে, এবার আমরা আমাদের পৃষ্ঠা নম্বর দুইয়ে যাব। পৃষ্ঠা নম্বর দুইয়ে তোমরা এরকম একটি দিনলিপি দেখতে পাচ্ছ, তাই না? পৃষ্ঠা নম্বর দুই, যেখানে লেখা আছে সকাল, দুপুর, বিকেল, রাত, চারটি ভাগে ভাগ করা হয়েছে এবং লেখা আছে প্রথম দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন। এরকম একটি ঘর তোমরা দেখতে পাচ্ছ। আমাদের এর আগে আমরা জোড়ায় কাজ করেছিলাম, এটা কিন্তু তোমাদের জোড়ায় কাজ নয়, অথবা এটি তোমাদের সামগ্রিকভাবেও এটি সকলের সম্মিলিত কাজও কিন্তু নয়, ঠিক আছে? দলগত কাজও নয় অথবা এটি জোড়াই কাজও নয়, এটি হচ্ছে তোমার ব্যক্তিগত কাজ, ইন্ডিভিজুয়াল ওয়ার্ক, ঠিক আছে? ব্যক্তিগত কাজ কিভাবে করবে, তোমার স্মরণশক্তির পরীক্ষা তোমাকে এখন দিতে হবে এবং সেটা লিখতে হবে। কি লিখবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা অবশ্যই তোমাদের বইয়ে এইরকম কিছু এরকম একটি ছক দেখতে পাচ্ছ, এইসব জায়গাতে তোমাদের কিছু লিখতে হবে। অবশ্যই তোমাদের স্মরণশক্তিকে শানিত করে নাও। তোমাদের স্মরণশক্তিকে কিন্তু এখন কি করতে হবে, অনেক বেশি কাজে লাগাতে হবে, কেমন? আচ্ছা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি সকাল, প্রথম দিন। প্রথম দিনে তুমি কি লিখবে? প্রথম দিনে তুমি লিখবে আজ সকালে তুমি কি কি করেছো। এটা তো খুব সহজ, তাই না? আজকে সকালে তুমি ঘুম থেকে ওঠার পরে স্কুলে আসার আগ পর্যন্ত কি কি কাজ করেছো, এটা তুমি এই ঘরে লিখবে, সংক্ষেপে লিখবে যাতে করে এই ঘরের মধ্যেই এটে যায়, কেমন? খুব সহজ, সকলেই পারছো, তাই না? চলো আরেকটু এটাকে মজাদার বানাই। আজ দুপুরে তুমি কি কি করলে অথবা কি কি করবে, যদি এই মুহূর্তে তোমরা বিদ্যালয়ে অবস্থান করো, তোমাদের তো একটা প্ল্যান আছে বাসায় যে আমি এই কাজ করব বা এটা করতে চাই, কি কি করবে, বা যদি এখন দুপুর হয়ে যায় তাহলে কি করার আছে, এই দুপুরের সময়টুকুর মধ্যে তুমি কি কি করলে। অবশ্যই তুমি বিদ্যালয়ে অবস্থান করছো, বিদ্যালয়ে অবস্থানরত অবস্থায় তুমি কি কি করেছো, সেই সকল কথাগুলো তুমি এখানে লিখবে, কেমন? বোঝাতে পারলাম? আচ্ছা, এরপরে কি করবে? তোমার যে প্ল্যান আছে যে আজকে বিকেলে আমি বাসাতে যে ক্রিকেট খেলবো, আমি বাসাতে যে ফুটবল খেলবো, আমি এই কাজটা করব, ওই কাজটা করব, আমি হয়তো গল্পের বই পড়বো, এরকম হয়তো তোমাদের অনেকের অনেক ধরনের প্ল্যান করে তোমরা রেখেছো। সেই প্ল্যান অনুযায়ী এখানে লিখবে আজ বিকেলে তুমি কি কি করবে। কেমন? আজ বিকেলে তুমি কি কি করতে চাও, কি প্ল্যান করে রেখেছো, সেটা তুমি এই বিকেলের যে অংশটা আছে এখানে তুমি লিখবে। ওকে? এরপরে আজ রাতে তুমি কি কি করবে। রাতে, রাতে বলতে হচ্ছে বিকেলে যখন তুমি খেলে আসবে, খেলে আসার পরে সন্ধ্যা হবে, সন্ধ্যার পর থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত তুমি কি কি করবে। তুমি কি কি করতে পারো? তুমি সন্ধ্যার পরে যখন বাসায় ফিরবে, বাসায় ফিরে হয়তো কেউ যে যার ধর্ম অনুযায়ী তাদের হচ্ছে প্রেয়ার তোমরা করতে পারো, তাই না? কেউ হয়তো নামাজ পড়বে, কেউ হয়তো প্রার্থনা করবে, তোমরা এটা সেরে ফেলতে পারো। তারপরে কি করবে? অবশ্যই হাত মুখ ধুয়ে নিবে তার পূর্বে। এরপরে কি করবে? হয়তো কিছু নাস্তা করবে। তারপরে কি করবে? পড়তে বসবে। পড়াশোনা শেষ হবে। পড়াশোনা শেষ হওয়ার পরে হয়তো তোমরা তোমাদের পরিবারের সাথে কিছু সময় দিতে পারো, কিছু গল্পগুজব করতে পারো, অল্প কিছু সময় হয়তো তোমরা টেলিভিশন দেখতে পারো বা অন্যান্য কোনো অ্যাক্টিভিটি তোমরা করতে পারো। যা যা তোমাদের প্ল্যান আছে যে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমি সাধারণত এই ধরনের কাজগুলো করে থাকি, তার উপর ভিত্তি করেই কিন্তু তোমরা প্ল্যান করো, তাই না? সেই প্ল্যানগুলো এখানে সংক্ষেপে লিখবে, যাতে করে এই বক্সের ভিতরেই থাকে। কেমন? আচ্ছা, তাহলে প্রথম দিনের অ্যাক্টিভিটি কিন্তু আমাদের শেষ। চলো এবার আমরা দ্বিতীয় দিনের অ্যাক্টিভিটি দেখি। আগামীকাল সকালে তুমি কি কি করবে তার একটি প্ল্যান তুমি এখানে তৈরি করে ফেলবে। দ্বিতীয় দিন এখানের সকাল যেই অংশটা আছে সেখানে কি করবে? আগামীকাল সকালে তুমি কি কি করতে চাও। কি কি করতে চাও মানে এই নয় যে তোমাকে স্বাধীনতা দিয়ে দেওয়া হলো যে আমি স্কুলে যেতে চাই না, এরকম কোনো কাজ কিন্তু করা যাবে না। কি করতে হবে? যা তুমি সাধারণত করে থাকো, যা করে থাকো সেই কাজটা তোমার এখানে লিপিবদ্ধ করতে হবে। কেমন? আচ্ছা, এবার আগামীকাল দুপুরে তুমি কি কি করবে, কি কি করবে বলে তুমি মানে প্ল্যান করে রেখেছো সেটা তুমি এখানে লিখবে। তার পরবর্তীতে একইভাবে আগামীকাল বিকেলে তুমি কি কি করবে, আগামীকাল রাতে তুমি কি কি করবে সেটা এখানে লিপিবদ্ধ করবে একইভাবে। কেমন? আবার আগামী পরশু সকালে তুমি কি কি করবে সেটা তুমি এখানে লিখবে। এরপরে লিখবে পরশু দুপুরে তুমি কি কি করবে, তারপরে পরশু বিকেল, এরপরে পরশু রাত। এভাবে তোমরা তোমাদের যে প্রথম পৃষ্ঠা নম্বর দুয়ে যেই প্রথম দিনলিপির ছকটা আছে সেই দিনলিপির ছকটাকে তুমি পূরণ করে ফেলবে। তোমার বইয়ের পৃষ্ঠা নম্বর দুয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে তোমার বই। এই বইয়ের এই হচ্ছে পৃষ্ঠা নম্বর দুই। এই যে যেই ছকটা আছে এখানে দেখো সকাল, দুপুর, বিকেল, রাত এবং প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন এভাবে করা আছে। এই অংশগুলোকে তুমি এইভাবেই পূরণ করে ফেলবে, কেমন? এবং খুব এমনভাবে পূরণ করবে যাতে করে আরেক ঘরে না চলে যায়, এর ভিতরেই থাকবে। প্রয়োজনে সংক্ষেপে লিখবে, ছোট করে লিখবে, শুধু তোমার প্ল্যানটাকে এখানে তুমি লিখবে যাতে করে বাইরে বা অন্য কোনো ঘরে না চলে যায়। এ ব্যাপারে তোমাদের একটু সচেতন হতে হবে, কেমন? আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থী, আজকের যে সেশন হলো সেই সেশন সম্পর্কে তোমাদের কারো কোনো প্রশ্ন আছে কিনা? প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই করতে পারো। সম্মানিত ফ্যাসিলিটেটর যারা আছেন তোমরা অবশ্যই তার কাছে কোশ্চেন করবে, তারা তোমাদের প্রশ্নের আনসার দিয়ে দিবে, কেমন? তো প্রিয় শিক্ষার্থী, চলো দেখে নেওয়া যাক আজকের সেশনে আমরা কি কি করলাম। আমরা আমাদের বইয়ের এক নম্বর শরীর চর্চা, তোমাদের বইয়ের এগারো নম্বর পৃষ্ঠাতে আছে এই শরীর চর্চাটা। এগারো নম্বর পেজে যে এক নম্বর শরীর চর্চা আছে সাইড টু সাইড ব্যান্ড, এর মাধ্যমে আমরা আমাদের সেশন শুরু করেছিলাম। তারপরে কি করেছি আমরা আজকের সেশনে আমাদের সুস্বাস্থ্যের জন্য এ ধরনের শরীরচর্চার কি কি ভূমিকা আছে সেই ভূমিকা সম্পর্কে আলোচনা করেছিলাম। এবং আমি তোমাদের কি করলাম, কয়েকজনকে প্রশ্ন করলাম যে এই যে শরীরচর্চাগুলো আমরা করে থাকি সেই শরীরচর্চাগুলো আমাদের শরীরের উপরে কি ধরনের প্রভাব ফেলে বা আমাদের সুস্বাস্থ্যের জন্য এগুলো কি প্রয়োজনীয়তা আছে, সেগুলোর উত্তর তোমরা দিয়েছিলে তোমাদের ভিতরে অনেকেই। এরপরে কি করেছিলে, এরপরে আমি তোমাদের স্মরণ শক্তির পরীক্ষা নিয়েছিলাম, যাতে তোমরা কি করেছো, সকলেই তোমরা এটাতে উত্তীর্ণ হয়েছো। স্মরণ শক্তির পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তোমরা উত্তর দিয়েছো যে আমরা গতকাল দুপুর থেকে আজ পর্যন্ত কি কি কাজ করেছি, তাই না? স্মরণ শক্তির পরীক্ষাতে সকলেই উত্তীর্ণ হয়েছো এবং সেই অনুযায়ী কি করেছো, তোমরা দিনলিপি তৈরি করেছো। হ্যাঁ, ঠিক আছে। কিভাবে দিনলিপি তৈরি করলাম? দিনলিপি তৈরি করতে হলে আমাদের কি কি করতে হবে সেই সম্পর্কে ধারণা কিন্তু আমি আজকের সেশনে তোমাদের দিয়ে দিয়েছি। এবং তোমাদের বইয়ের যে পৃষ্ঠা নম্বর দুই আছে, পৃষ্ঠা নম্বর দুইয়ে তোমাদের কি কাজ দিয়েছি, যে এখানে তোমাদের দিনলিপি তৈরি করতে হবে। কিসের উপর ভিত্তি করে? তোমাদের গত দিনের এবং আজকের এবং আগামী দুই দিনের অ্যাক্টিভিটিকে তোমাদের এখানে কি করতে হবে, নথিভুক্ত করতে হবে, কেমন?
আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থী, চলো দেখে নেওয়া যাক আগামী সেশনে আমাদের কি কি উপকরণের প্রয়োজন হবে। আগামী সেশনে আমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের প্রয়োজন হবে, যেটা আমি গতদিনই তোমাদের বলেছি যে প্রত্যেকটা সেশনেই আমাদের স্বাস্থ্য সুরক্ষা বই, এই যে এই বইটি আমাদের সাথে থাকতে হবে। প্রত্যেকটা সেশনে এই বইটি আমাদের সাথে থাকা বাধ্যতামূলক। এরপরে কি আমাদের পোস্টার অথবা আর্ট পেপার অথবা সেই পোস্টার অথবা আর্ট পেপার না পাওয়া গেলে সেক্ষেত্রে ক্যালেন্ডারের কাগজ আমাদের সংগ্রহ করে রাখতে হবে। আমাদের পেন্সিল প্রয়োজন হবে, আমাদের ইরেজারের প্রয়োজন হবে, আমাদের পেন্সিল কাটারের প্রয়োজন হবে এবং রঙিন কলমের প্রয়োজন হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বই, তোমরা দেখতে পাচ্ছ পোস্টার, এটা হচ্ছে আর্ট পেপার, ঠিক আছে? আর্ট পেপার না পাওয়া গেলে সেক্ষেত্রে পোস্টার, না হলে কি আমাদের ক্যালেন্ডারের কাগজ, এরপরে কি পেন্সিল, এরপরে তোমরা দেখতে পাচ্ছ ইরেজার, ঠিক আছে? তারপরে কি পেন্সিল কাটার এবং রঙিন কলম। এই জিনিসগুলো আমাদের আগামী সেশনে প্রয়োজন হবে। তোমরা অবশ্যই আগামী ক্লাস জয়েন করার আগে এই যে নিত্য এই যে উপকরণগুলো আছে সেই উপকরণগুলো নিয়েই আমাদের সেশনে অংশগ্রহণ করবে, কেমন? তো প্রিয় শিক্ষার্থী, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের সেশন এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।